আসসালামু আলাইকুম। আজকের দিনটা কোন কাজে লাগাচ্ছেন এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, এবং আজকের দিনটা কোন কাজে লাগাবেন এটা নির্ভর করবে আপনার জীবনটাকে কে নিয়ন্ত্রণ করছে, কি নিয়ন্ত্রণ করছে সেটা। জীবনটাকে তিনটা জিনিস নিয়ন্ত্রণ করতে পারে। এক হচ্ছে অতীতের কষ্ট। আজকের দিনটা আপনি অতীতের কষ্ট চিন্তা করে কাটাতে পারেন, কষ্ট যে নাই তা না, আছে, কিন্তু যত কষ্ট থাকুক, যত ব্যর্থতা থাকুক, যে কোনো কষ্ট কোনো ব্যর্থতাই জীবনের চেয়ে বড় নয়, জীবনকে নষ্ট করে দিতে পারে না। জীবন অনেক বড়, এবং পৃথিবীতে ব্যর্থতা আসেনি এমন খুব কম জীবন। প্রত্যেক জীবনে কোথাও না কোথাও তার ব্যর্থতা আছে, এবং কারো উপরেও আপনার জীবন নির্ভর করে না। যে অমুকের উপর আমার জীবন নির্ভর করছে তা না, কারণ অমুককে নিয়ে আপনি পৃথিবীতে আসেন নাই। কোনো রিলেশন বা প্রেম এটাই জীবনের সব কিছু নয়। কোনো সাবজেক্ট, কোনো বিষয়, কোনো জব, এটাও জীবনের সব কিছু নয়। দুই হতে পারে আপনার সময়টা আপনি ব্যয় করতে পারেন বর্তমানের কি এই মাস্তি দোস্তি, তারপরে পোষ চিল্ড, হ্যাঁ এগুলো করে, মোবাইল, সোশ্যাল মিডিয়া, গেম, মজার ট্রেলার দেখে, তারপরে কোরিয়ান ব্যান্ড বিটিএস, এগুলো আসলে কি করছে? এগুলো আপনাকে মাতিয়ে রাখছে। এগুলোতে যখন মেতে থাকছেন আপনার কি হচ্ছে, আপনার বর্তমান সময়টা কার্যত এটা আপনার ভবিষ্যৎকে নষ্ট করছে। কারণ শোষকরা সবসময় এরকম কিছু না কিছু জিনিস রেখেছে যারা সবসময় আপনাকে মাতিয়ে রাখতে চায় আর কি, যাতে মেতে থাকেন আর কি। এবং মাতিয়ে রাখার, ভাসিয়ে নেওয়ার মানে জিনিসের কিন্তু কোনো অভাব নাই আর কি। অভাব আছে, এই যে কি আছে, পাঠান আছে, জওয়ান আছে, ক্রিকেট আছে, ফুটবল আছে আর কি, হ্যাঁ আপনি মেতে থাকছেন আর কি। আসলে স্রোতে ভেসে গিয়ে আপনি হিমালয়ে উঠতে পারবেন না আর কি। স্রোতে ভেসে গেলে আপনি সমুদ্রে গিয়ে হাবুডুবু খেতে পারবেন আর কি, কিন্তু হিমালয়ের চূড়ায়, সাফল্যের চূড়ায় কখনো আপনি উঠতে পারবেন না স্রোতে যদি আপনি ভেসে যান আর কি। বর্তমানটা যদি আপনি স্রোতে গা ভাসিয়ে দেন, আজকের দিনটা কি হলো, শেষ হয়ে গেল। তিন নাম্বার হচ্ছে আজকের দিনটা আপনি আপনার ভবিষ্যতের স্বপ্ন বলেন, মনোছবি বলেন, লক্ষ্য বলেন, এই লক্ষ্যের জন্য আপনি কাজ করতে পারেন। এই তিনটা আপনার দিন ব্যয় হতে পারে অতীত নিয়ে, আর বর্তমানটাকে আপনি ভাসিয়ে দিতে পারেন মাস্তিতে, চিল্ড হয়ে, দোস্তিতে, অথবা ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। ভবিষ্যতের স্বপ্নটা আবার কি হবে? সেটা তরতাজা স্বপ্ন হতে হবে, অলিক স্বপ্ন হলে হবে না আর কি।
স্বপ্ন দেখলেন কিন্তু কোনো কর্ম নাই, কোনো প্রয়াস নাই, কোনো প্রচেষ্টা নাই, কি হবে সেটা? তাহলে আমরা তিন নম্বর পয়েন্টকে বলতে পারি যে ভবিষ্যতের লক্ষ্য বাস্তবায়নের জন্যে আজকের দিনটাকে আপনি ব্যয় করতে পারেন। মানে আপনি ব্যয় করেন আর না করেন, এই তিনটা ভাবে আপনার এটা ব্যয় হয়ে যাবে। হয় অতীত নিয়ে অনুশোচনায়, না হয় বর্তমানের মাস্তিতে ভেসে, দোস্তিতে ভেসে, অথবা ভবিষ্যতের লক্ষ্য অর্জনের জন্যে কাজের মধ্য দিয়ে। তো বুদ্ধিমান মানুষ কি করবে আর কি? হ্যাঁ, বুদ্ধিমান মানুষ তিন নম্বরটা করবে আর কি।